যখন ওনাকে গ্রেপ্তার করা হয় তখন উনি সুস্থ ছিলেন এবং সম্পূর্ণভাবে সুস্থ ছিলেন। পরবর্তীতে ওনার অসুস্থ ছিলেন এবং উনি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন, কিন্তু সুচিকিৎসা করা এবং চিকিৎসা করার ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু আমার মনে হয় সেইখানে ওনার যে চিকিৎসাটা হয়েছে, চিকিৎসার কোনো ত্রুটি হয়েছে কিনা সেটা ইনভেস্টিগেশন করা প্রয়োজন।
প্রায় এক মাস আগেই নুরুল মজিদ হুমায়ুন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন বলে জানান ঢাকার কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ কারা তত্ত্বাবধায়ক সুরাইয়া আক্তার। তিনি বলেন, নুরুল মজিদ হুমায়ুন ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার পর তাকে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসা নিয়ে সুস্থ হলে তাকে আবার কারা হাসপাতালে নিয়ে আসা হয়। তিনি কিছুটা অসুস্থতা বোধ করছিলেন, যে কারণে তাকে আবারও বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে পাঠানো হয়েছিল। তবে আইসিইউতে সিট খালি না থাকায় বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি তাকে ঢাকা মেডিকেলে পাঠানোর সিদ্ধান্ত দেয়। তিনি ঢাকা মেডিকেলেই অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। জ্যেষ্ঠ কারা তত্ত্বাবধায়ক সুরাইয়া আক্তার বলেন, নুরুল মজিদ হুমায়ূনের চিকিৎসায় কারা কর্তৃপক্ষের কোনো অবহেলা নেই। গত শনিবার তিনি অসুস্থতা বোধ করলে প্রথমে তাকে শাহবাগের বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে নিবিড় পরিচর্যা কেন্দ্রে সিট খালি না থাকায় তাকে আবার ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। ঢাকা মেডিকেলের আইসিইউতে তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ কারা তত্ত্বাবধায়ক সুরাইয়া আক্তার প্রথম আলোকে বলেন, সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ হুমায়ূনের হাতে হ্যান্ডকাপ পরিহিত যে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেটি মৃত্যুর পরের ছবি নয়, ছবিটি মৃত্যুর আগের। তিনি যখন জীবিত ছিলেন, আগে যখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিটি সেই সময়কার। কিন্তু একটি পক্ষ উদ্দেশ্যমূলকভাবে এই ছবিটি মৃত্যু পরবর্তী ছবি হিসেবে প্রচার করেছে, যা দুঃখজনক। নুরুল মজিদ হুমায়ূনের মৃত্যুর ব্যাপারে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান প্রথম আলোকে বলেন, নুরুল মজিদ হুমায়ূনকে ঢাকা মেডিকেলে পাঠিয়েছিল বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। গত শনিবার নুরুল মজিদ হুমায়ূন প্রথমে মেডিসিন বিভাগের তত্ত্বাবধানে ছিলেন। তার ডায়রিয়া ছিল এবং অনিয়ন্ত্রিত ডায়াবেটিস ছিল। এছাড়া তার হৃদযন্ত্রে অস্ত্রোপচারের ইতিহাস ছিল। এসব কিছু বিবেচনায় নিয়ে বয়স্ক নুরুল মজিদ হুমায়ূনকে ঢাকা মেডিকেলের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। এরই মধ্যেই তার শারীরিক অবস্থার অবনতি হয়। গতকাল তিনি মারা যান। নুরুল মজিদ হুমায়ূনের আইনজীবী দিলরুবা কলি প্রথম আলোকে বলেন, নুরুল মজিদ হুমায়ূন একজন বয়স্ক ব্যক্তি, কিন্তু তিনি যখন গ্রেফতার হয়েছিলেন তখন সম্পূর্ণ সুস্থ ছিলেন। তার শারীরিক তেমন কোনো জটিলতা ছিল না।
উনি আপনার গ্রেপ্তার হওয়ার পরে কয়বার ওনাকে আদালতে নিয়ে আসা হয়েছিল?
এটা তো অনেকবার নিয়ে আসছে, এটা স্পেসিফিক ভাবে ওইভাবে বলার পাঁচ সাতবার তো নিয়ে আসছে। অনেকদিন হয়েছে আনে না, প্রায় ছ মাসের উপরে হবে আনে না। এখানে তো অন্য মামলায় যখন দেখায় দিচ্ছে, ফার্স্ট টাইম যখন মামলাটা হয়েছে তখন ওই মামলায় নরসিংদীতে নিয়ে আসছে, তারপর অন্য মামলায় দেখায় ঢাকাতে নিয়ে গেছে। আমাদের রিমান্ড শুনানি হয়েছে, মিসা মঞ্জুর হয়েছে, আপনার উচ্চ আদালতে আপনার মঞ্জুর করে হাইকোর্টে আপনার মামলা এইভাবে জামিন শুনানি করছে, কিন্তু এর পরবর্তীতে যে ঢাকার অন্য অন্য মামলায় যখন শোনের দেখাইছে তখন থেকে আর ওনাকে নিয়ে আসা হয় নাই।
সর্বশেষ আপনার সঙ্গে তার কবে কথা হয়েছিল?
সর্বশেষ আমাদের বেশ কিছু পাঁচ ছয় মাস আগে মানে নিয়ে আসছি, মানে মিনিমাম পাঁচ ছয় মাস, পাঁচ মাস আগে হবে। কোনো মামলায় জামিন হয়েছে। উনি তো প্রথমে আর শারীরিক অসুস্থ ছিল না, উনি তো ছিল একদম সুস্থই ছিল, তার পরবর্তীতে উনি শারীরিকভাবে অসুস্থ হয়েছে। এটা তো অবশ্যই অন্যায়, এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং এটা আমরা মেনে নিতে পারতেছি না।
নুরুল মজিদ হুমায়ূনের আরেক আইনজীবী মোরশেদ হোসেন প্রথম আলোকে বলেন, নুরুল মজিদ হুমায়ূনের মৃত্যুর পর যে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেটি লজ্জার ও বেদনার।
নরসিংদীতে ওনার প্রথম মামলা হয়েছিল, পরবর্তীতে ওনাকে ঢাকা ট্রান্সফার করা হয়। উনি একজন আইনজীবীও, ঢাকা আইনজীবী সমিতির একজন সদস্য ছিলেন এবং ওনার বাড়িও নরসিংদী, আমার বাড়িও নরসিংদী। সেই হিসাবে ওনার সাথে আমার একটা সুসম্পর্ক ছিল। সেই সুবাদে নরসিংদীর মামলাগুলো সেখানে নরসিংদীর বাড়ির যারা সম্মানিত বিজ্ঞ আইনজীবী তারা পরিচালনা করেছেন, আর ঢাকার মামলাগুলো আমি সেগুলো পরিচালনা করেছি। যখন ওনাকে গ্রেপ্তার করা হয় তখন উনি সুস্থ ছিলেন এবং সম্পূর্ণভাবে সুস্থ ছিলেন। পরবর্তীতে ওনার অসুস্থ ছিলেন এবং উনি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন, কিন্তু সুচিকিৎসা করা এবং চিকিৎসা করার ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু আমার মনে হয় সেইখানে ওনার যে চিকিৎসাটা হয়েছে, চিকিৎসার কোনো ত্রুটি হয়েছে কিনা সেটা ইনভেস্টিগেশন করা প্রয়োজন। আমি জানি যতটুকু যে ওনাকে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করানো হয়েছিল, যেটা প্রাক্তন পিজি হিসাবে পরিচিত, সেইখান থেকে ওনাকে আবারও ফেরত নেওয়া হয়েছিল সে কেন্দ্রীয় কারাগারে। কিন্তু একটা মানুষের সাংবিধানিক অধিকার হচ্ছে যে মানুষের চিকিৎসা, এটা হিউম্যান রাইটস, অর্থাৎ আমার বেঁচে থাকার অধিকার এবং সেটা আমার চিকিৎসার অধিকার, সেটা বাংলাদেশের সংবিধান দিয়েছে। কিন্তু আমি মনে করি ওনার বয়স হচ্ছে চুয়াত্তর বছর, কিন্তু সেই সুবাদে ওনার চিকিৎসাগুলো পরিপূর্ণভাবে হয়েছে কিনা সেখানে আমার কিছুটা, আমি আইনজীবী হিসাবে সেটা আমার সংশয় রয়ে যায়। কিন্তু তারপরও সেখানে মনে করব যে ওইখানে মেডিকেলের ব্যাপারে চিকিৎসার ক্ষেত্রে কোনো অবহেলা হয়েছে কিনা, এবং যদি হয়ে থাকে সেটা ইনভেস্টিগেশন করে অবশ্যই সেটা আমাদেরকে জানাতে হবে। আমরা দেখেছি যে মিডিয়ার মাধ্যমে যে ওনার আর যখন অসুস্থ ছিলেন তারপরও অসুস্থ সময় ওনার হাত করার পরানো ছিল, যা সম্পূর্ণভাবে অমানবিক।